হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নৈহাটিতে চলে এসেছি। নৈহাটি দেখুন বড়মার মন্দিরে প্রচুর কষ্ট করে এখন লাইন দিতে হচ্ছে। সেই সকাল আটটার সময় লাইন দিয়ে এখন বাজে সাড়ে বারোটা। দেখুন তাহলে আট, নয়, দশ, এগারো, বারো, সাড়ে চার ঘন্টা হয়ে গেছে, এখনো বড়মার মন্দিরে পৌঁছাতে পারিনি। আরো আধ ঘন্টা লাইন দিলে বড়মার মন্দিরের সামনে আমরা পৌঁছাতে পারবো। দেখুন দু কিলোমিটার লম্বা লাইন, দু কিলোমিটার লম্বা লাইন, এখনো প্রচুর ভিড়। আজকে স্বাধীনতা দিবস, আজকে পনেরোই আগস্ট। দেখুন পনেরোই আগস্টের ভিড় দেখুন কিরকম, মায়ের উপর আস্থা। ফেসবুক মা বড় মা, ফেসবুকে এত পরিচয় পেয়েছে বা এত পরিচিতি পেয়েছে, তার জন্য এখানে দু কিলোমিটার লম্বা লাইন। ওই যে বড়মার পোস্টার, ওইখানে হচ্ছে বড়মার মন্দির, ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে বড়মার মন্দির। আর দেখুন আমরা হেঁটেই চলেছি এত ভিড়ের মাঝখানে। দেখুন বড় মা ফেসবুকে কিভাবে পরিচিতি পেয়েছে। দুই তিন বছর আগে এখানে একদমই ভিড় হতো না, আর দেখুন এখন দেখুন ভিড়ে ভিড়, ঠাসা ভিড়। আর তার মধ্যে কাল পরশু দেব ঘুরে গেছে এখানে, দেব এসে পুজো দিয়ে গেছে, ধূমকেতুর পুজো। আর এখন দেখুন ধূমকেতুর মতন লাইন, ভাবা যায় না কিভাবে মানুষ ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসছে। দেখুন কত কষ্ট করে আসছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। এই দেখুন লাইনটা দেখাচ্ছি এবার আমি ঘুরিয়ে, দেখুন লাইন কোথায় গেছে, গঙ্গার ওপার থেকে শুরু করে একেবারে আপনার পৌঁছে গেছে লাইন। দেখুন এই লাইন শেষ হবার লাইন নয়, দু কিলোমিটার পর্যন্ত লাইন চলে গেছে। চার পাঁচ ঘন্টা লোকে লাইন দিয়ে তারপরে পুজো দিচ্ছে। এইরকম ভাবে আস্থা মানুষের। আর এই যে আস্থা, আজ পনেরোই আগস্টে একটা কথা বলে রাখলাম, এই যে আস্থা মানুষের মধ্যে, এত ভক্তি, এত বিশ্বাস, এই ভক্তি বিশ্বাস যদি মানুষের ওয়ান পার্সেন্ট মানুষের মানুষের প্রতি থাকতো, তাহলে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ হয়ে যেত। মানুষের মানুষের প্রতি ভক্তি নেই, বিশ্বাস নেই, আস্থা নেই, আছে মাটির মূর্তির উপরে। দেখুন অবস্থা, মানুষের ভক্তি আস্থা কোথায় গেছে, সেটাই আমি বলতে চাই। আজ পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের দিন কত মানুষ, কত মানুষ দেশ স্বাধীন করেছে আমাদের এখানে, কত আমাদের কি আর বলবো, এত ভিড় দেখুন কিরকম, কত প্রাণ হয়েছে বলিদান, লেখা আছে অশ্রু জলে স্বাধীনতা দিবসে। আর এই দেখুন লাইন দিয়ে সবাই আছে, দেখুন কিরকম লাইন। এই লাইন দেখলে আপনার গা শিউরে উঠবে, এত লাইন, এত জিনিস না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এই দেখুন লাইনের কি অবস্থা, সেই গঙ্গা, এই সামনেই গঙ্গা, আর ওপারে গেছে। দু কিলোমিটার, আড়াই কিলোমিটার, তিন কিলোমিটার লম্বা লাইন, এই লাইন শেষ হওয়ার নয়। আবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি, ওই দেখুন বড়মার পোস্টার, দেখুন দণ্ডি কাটছে এই প্রখর রোদ্রে, ভাদ্র মাসের রোদ্রে এইভাবে দণ্ডি কাটছে। আর এই যদি অসুখ বিসুখ হয় বা কোনো রকম কোনো রোগ ব্যাধি হয়, বড়মাই বাঁচাবে। দেখে নিন কীরকম ভিড়। পনেরোই আগস্টের দিন আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। যারা যারা স্বাধীনতায় বলি দিয়েছে, বলিদান হয়েছে, তাদের নাম আমরা কজনই মনে রাখি? মনে রেখেছি শুধু আমাদের নিজেদের স্বার্থে। দেখুন, দেখুন কীরকম অবস্থা, কীরকম লাইন মেইন রোডে সবসময়। দু তিন বছর আগে একদমই ভিড় হতো না। ফেসবুকে এত পরিচিতি পেয়েছে বড়মা, শুধু শুধু বড়মাই ফেসবুকে পরিচিতি পায়নি, পরিচিতি আরও কয়েকজন পরিচিতি পেয়েছে, যেমন কৃষ্ণকালী, যেরকম মা শ্যামসুন্দরী, অনেকেই ফেসবুকে পরিচিতি পেয়েছে। তা সেখানেও বিশাল বিশাল ভিড়, প্রচুর ভিড়, ভিড়ে ঠেলে সারা যায় না। আগে তো শুধুমাত্র দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠে ভিড় হতো, আর এখন বড়মাতে ভিড় দেখুন। ভিড় দেখে আপনার চমকে যাবেন আপনারা, ভিড় দেখে, এত ভিড়।
তোমাকে আমি ফোন করতাম, শুনে নাও।